আমার আজকের ভিডিওতে থাকছে সবচাইতে সহজ টেকনিকে রুটি বানানো ছাড়াও সংসারে নিত্য প্রয়োজনীয় এমন অনেক টিপস যা আপনার প্রতিদিনের কাজে লাগতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা ভিডিও দেখতে দেখতে ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে ভুলে যান তাদের উদ্দেশ্যে আমার অনুরোধ রইল, প্লিজ আমাকে একটু ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে যাবেন। এখানে সবার প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যদি কোনো কারণবশত কাপড়ে কলমের দাগ লেগে যায় সেক্ষেত্রে এই দাগটা কিভাবে রিমুভ করা যায় সেটাই আমরা আজকে ট্রাই করে দেখব। এখানে কিন্তু আমি ইচ্ছে করেই কলমের দাগ দিয়েছি, তার মধ্যে কিছুটা হেক্সিসোল দিয়ে দিলাম। হেক্সিসোল দিয়ে একটু নাড়াচাড়া করে আপনি নর্মাল পানিতে ধুয়ে ফেলেন, দেখবেন যে এই দাগটা কিন্তু চলে যাবে। যদি হালকা একটু আকাশি আকাশি ভাব থেকে যায় সেক্ষেত্রে আপনি একটু অল্প ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন যে এরপর আর কিন্তু কাপড়ে কোনো রকম দাগ থাকবে না। বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে স্কুলে যায়, দেখবেন তাদের কাপড়গুলোই কিন্তু বেশি নষ্ট হয়। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি, যারা কর্মজীবী আপু আছেন কিংবা যারা ব্যাচেলার ভাই আছেন তাদের জন্য কিন্তু আমার কাছে মনে হয় এই টিপসটা অনেক বেশি উপকারী। এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে আদা রসুন পেস্ট আর দিয়ে দিছি আমি লবণ। এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করব, ততক্ষণ ভাজা ভাজা করব যতক্ষণ না এখান থেকে পানিটা চলে যায়। তার মধ্যে আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আমি আমার আন্দাজ মতো করেছি। যে পরিমাণ আদা রসুন পেস্ট আছে সেই আন্দাজেই আমি বাকি মশলা হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছুই দিয়েছি। আর দিয়ে দিলাম আরও একটু তেল। অ্যাকচুয়ালি এই জায়গাটাতে আরও একটু তেল দিলে এই মশলাটা খুব বেশি ভালো কষানো হয়। তো মশলাটা আমি একটু তেলের মধ্যে কষানোর পরে কিন্তু একটু পানি দিয়ে দিলাম। এরপরে ভালো করে নেড়েচেড়ে খুব ভালো করে তেল না ওঠা পর্যন্ত আমি কষিয়ে নিব। এই মশলাটা যদি আগে থেকে কষানো থাকে তাতে করে কিন্তু রান্নার কাজটা অনেকটাই সহজ হয়। পেঁয়াজটা ভেজে জাস্ট মশলা দিয়ে যদি আপনি মাছ কষান বা সবজি কষান, কষালেই কিন্তু রান্নার অনেকটা সময় সেভ হয়ে যায়। এরপরে যে টিপসটা শেয়ার করব আপনাদের সাথে সেটা হচ্ছে সবচাইতে সহজ টেকনিকে রুটি বানানো আমরা সবাই খুঁজি, কিন্তু আমার কাছে মনে হয় রুটি মেকারে রুটি বানানোর চাইতে সহজ কোনো টেকনিক হয় না। যে যত টেকনিকই দেখাক কোনো টেকনিকই কাজ করে না, শুধুমাত্র এই একটা টেকনিকেই কিন্তু আপনি সবচাইতে সহজে রুটি বানাতে পারেন। তবে রুটি মেকারে অনেকেই রুটি বানাতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি রুটি চাপটির মতো হবে না, রুটি ফুলবে, কিন্তু আপনি আটার ডোটা পারফেক্ট করবেন। আটার ডোটা যদি সফট হয় রুটি ফুলবে, রুটি চাপটির মতো হবে না এবং রুটিটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এরপরে যাদের পেঁয়াজ কাটতে চোখ জ্বালা করে তাদেরকে বলছি, পেঁয়াজগুলি কিছু সময় ভিজিয়ে রেখে যদি আপনি ছিলেন দেখবেন আপনার চোখ জ্বালা করবে না। এ তারপরেও যদি চোখ জ্বালা করে হেল্পিং হ্যান্ড অথবা আপনার বাসার কাউকে দিয়ে কিন্তু পেঁয়াজগুলি ছিলিয়ে এইভাবে একটা শপিং ব্যাগে করে বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন।
এরপর যখন নর্মাল ফ্রিজ থেকে বের করে আপনি পেঁয়াজ কাটবেন, আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কোনো দিনই কিন্তু আর চোখ জ্বলবে না। এটা আমি নিজে পরীক্ষিত, আমি অলওয়েজ এইভাবেই কিন্তু পেঁয়াজ কাটি, হেল্পিং হ্যান্ডকে দিয়ে ছিলিয়ে রাখি, এরপরে বক্সে করে ফ্রিজে রেখে এইভাবে কাটি, চোখ জ্বালা করে না। আমার এই খুন্তিটা এখান থেকে খুলে গেছে। এইরকম কিন্তু আমাদের সংসার জীবন অনেক কিছুই আছে যা দেখা গেছে যে খুলে যায়। এটাকে এখন আমি কিভাবে জোড়া লাগাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কিন্তু আমি একটা ব্রাশ পড়তে দিয়েছি, ব্রাশ থেকে যে পুরো লিকুইডটা বের হচ্ছে এটা কিন্তু আমি এই ফুটাটার মধ্যে দিয়েছি। এরপরে আমি যে খুন্তির অংশটা খুলে গেছে সেই অংশটা এটার মধ্যে চেপে দিয়ে দিব, আর এটা কিন্তু একদম সুন্দর মতো বসে যাবে। এমন কিন্তু আমাদের সংসারের অনেক কিছুই হয় যা কিন্তু খুলে যায় আর ব্যবহার করতে সমস্যা হয়। দেখেন যে টেনেও কিন্তু এখন আর খোলা যাচ্ছে না। এই টাইপের জিনিসগুলি ট্রাই করে দেখবেন। এরপরে আমরা যখন ডিম সিদ্ধ করি, আলু সিদ্ধ করি, আমরা কিন্তু যে কোনো পাত্রে ডিম আলু সিদ্ধ করতে পারি না, তাই না? পাত্রটা কিন্তু পানির কারণে কালো হয়ে যায়। কিন্তু আপনি যদি এই পানির মধ্যে কিছুটা লবণ আর লেবুর স্লাইস দিয়ে তারপরে আলু ডিম সিদ্ধ করেন, দেখবেন যে আপনি যে কোনো পাত্রে কিন্তু ডিম আলু সিদ্ধ করতে পারবেন, কিন্তু পাত্রটা কালো হবে না। এই যে দেখেন যে আমার কিন্তু ডিম সিদ্ধ হয়ে গেছে, আর লেবুর কালারটা দেখেই বুঝতে পারছেন যে লেবুর কালার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমার পাত্রের মধ্যে কিন্তু যে পরিমাণ দাগ হওয়ার কথা সেই পরিমাণ দাগটা হয়নি। আমার পাত্রটা কিন্তু একদম পরিষ্কার আছে। এই টেকনিকে যে কোনো পাত্রে কিন্তু আপনি ডিম আলু সিদ্ধ করতে পারবেন, পাত্র নষ্ট হবে না। এরপরে আমি জানি না এই চকলেট চা হরলিক্স দিয়ে কে কে চা খেয়েছেন, আমার কাছে কিন্তু এই ব্যাপারটা ভীষণ ভালো লাগে। আমি ট্রাই করেছি অনেকবার, আমার কাছে ভালো লেগেছে, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি আমার পছন্দ মতো লিকার জ্বালিয়ে নিলাম পরিমাণ মতো পানির সাথে, এরপরে দুধ দিয়ে দিলাম। আর যখন চাটা হয়ে আসবে তার কিছুক্ষণ আগে দিয়ে দিব আমি এক টুকরো চকলেট আর কিছুটা হরলিক্স। এই চকলেট আর হরলিক্স কিন্তু আপনার চায়ের টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।